ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে উদ্বোধন পত্রিকার থেকে কিছু অংশ পাঠ করছি। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জীবনে বাল্যকাল থেকেই কতগুলি সদ্গুণ ছিল তার ভূষণ। পবিত্রতা, সরলতা, বিনয়, প্রজ্ঞা, গান কথকতা, অন্যের প্রতি দরদ। মধ্যে মধ্যে ভাব বা সমাধি হলেও সাধারণ মানুষ বুঝতে পারত না। দু একজন উচ্চকোটির সাধক সাধিকা অনুভব করলেও বালকের এই অলৌকিকত্ব কোনো প্রয়োজনবোধ জাগেনি। কলকাতা বা দক্ষিণেশ্বরের লোক তার ভাব তন্ময়তায় মুগ্ধ হলেও তার মহত্ব সম্পর্কে উদাসীন ছিল। এমনকি জগৎমাতার আশীর্বাদে রানী রাসমণি ও মথুরবাবু ঠাকুরের অলৌকিকত্বের পরিচয় যথেষ্ট পেলেও সম্পূর্ণরূপে বুঝতে পারেননি তার অবতরণের তাৎপর্য। অন্যান্য মনীষী বা সাধকগণ ঠাকুরের জীবনের অলৌকিক অনুভূতি, ভাবসমাধি, মহাসমাধির প্রকাশ দেখে মুগ্ধ হয়েছেন, কিন্তু তার গুরুত্ব অনুভব করতে পারেননি। মথুরবাবুর সঙ্গে ঠাকুরকে দেখে তো মহেন্দ্র সরকার ভেবেই বসেছিলেন যেমন বড়লোকেরা সাধু পোষে, ঠাকুরও মথুরবাবুর তাই। কলকাতার শিক্ষিত সমাজে কেশববাবুই প্রথম ঠাকুরকে কিছুটা বুঝতে পেরেছিলেন এবং যীশুখ্রিস্ট বা চৈতন্যদেবের মতো জগতের কল্যাণের জন্য যে তার আবির্ভাব বা লীলা, সেটা কিছুটা আঁচ করেছিলেন। সমাজের প্রয়োজনে তার কথা প্রকাশ করলেন। ফলে ঠাকুর তথাকথিত শিক্ষিত সমাজের সামনে এলেন। দলে দলে সমাজের বিভিন্ন শ্রেণীর লোক দক্ষিণেশ্বরে তার কাছে পৌঁছাতে লাগলো। তিনিও যেখানে একটু ভগবত চিন্তার পরিবেশ পেয়েছেন, আহ্বানে বিনা আহ্বানে গিয়ে হাজির হয়ে গেছেন সেখানে। এরপর যখন কে কোথায় আছিস আয় এই বলে ডাক দিলেন, তখন তার ডাকে সাড়া দিয়ে প্রায় দলে দলে ঈশ্বরগত প্রাণা যুবক আসতে লাগলেন। সেই ডাকে সাড়া দিলেন সংসার ভোগে বিরক্ত, ঈশ্বরের জন্য ব্যাকুল গৃহস্থ এবং সাধকবৃন্দ। কোনো মহাপ্রাণা উচ্চকোটির সাধু কোনো স্থানে থাকলে যেমন হয়, ঠাকুরের দক্ষিণেশ্বর বাসের শেষ কয়েক বছর তেমনি অবস্থা ছিল। একসময় গলা ব্যথায় চিকিৎসার জন্য দক্ষিণেশ্বর ত্যাগ করতে হলো। বলরাম বসুর বাড়িতে ও শ্যামপুকুরে থাকার সময় কলকাতার আশেপাশে যে যেখানে ছিল তারা প্রতি কোনোভাবে আকৃষ্ট হয়েছিল, অনেকটা শেষ দেখবার ভাবে আসতেন। ডাক্তার মহেন্দ্রলাল সরকারের মাধ্যমে অবিশ্বাসীদের তিনি দেখালেন ঈশ্বর আছেন এবং কিভাবে আছেন, ভাব সমাধি সত্য। বিজ্ঞানদর্পী সমাজ মাথা নত করতে বাধ্য হলো। সেই সমাজে গুরুসেবার প্রয়োজনে কয়েকজন যুবকও অহোরাত্র তার সেবা করতে লাগলেন এবং বয়স্কগণ, বয়স্ক গৃহস্থগণ তাদের ব্যয় সামলাতে লাগলেন। রোগের বৃদ্ধিতে কাশীপুর যাওয়া। শ্যামপুকুরের সেবকদের পক্ষে বাড়ি থেকে গিয়ে সেবা করা যেত, কিন্তু কাশীপুরে তা অসুবিধা হচ্ছিল দূরত্বের জন্য। রোগের বৃদ্ধিতে সেবার প্রয়োজনও বৃদ্ধি পেল। নরেন্দ্র, রাখাল, নিরঞ্জন, শরৎ, লাট্টু, তারক, কালী প্রমুখ দিবা রাত্রি তারা সেবায় নিযুক্ত হলেন। শ্রীরামকৃষ্ণ বিগ্রহের সেবায় তাদের সাধন হল। আর তিনি তাদের স্থূলদেহ সেবার বিনিময়ে প্রত্যেকের সূক্ষ্ম দেহের সেবা করতে লাগলেন। প্রত্যেকে যাতে আধ্যাত্মিক উন্নতি হতে পারে তার জন্য উৎসাহিত করতে লাগলেন। যেন গম্ভীর শ্রীচৈতন্যদেবের অবস্থা। অসহ্য যন্ত্রণার মধ্যেও ঠাকুরের অলৌকিক ভাব সমাধি আনন্দ দেখে তাদের ঈশ্বর বিশ্বাস অটুট হয়ে গেল। স্বাভাবিকভাবে কাশীপুরে ভবিষ্যৎ সংঘের রূপরেখা তৈরি হলো। উদ্দেশ্য শ্রীরামকৃষ্ণ বিগ্রহের সেবা, ত্যাগী সেবা কুলে জীবন দিয়ে, গৃহস্থ ভক্তরা অন্যান্য সাহায্য দিয়ে, উভয় উভয় একত্রে সংঘ, সংঘের নেতৃত্বে নরেন্দ্রনাথ ত্যাগী কুলের হাতে। মায়ের স্নেহ আঁচলের ছাওয়ায় গোটা পটভূমিকা। আবার গোলাপ মা, যোগিন মা এই সেবা সঙ্গে প্রাণপণ ত্যাগীব্রত নরেন নারী সমাজের পত্তন হয়ে গেল। একদিন ঠাকুর সুরেন্দ্রনাথের মাধ্যমে বরানগরের মঠ স্থাপন করলেন। সুরেন্দ্র মা কালীর একটি ছবি ঠাকুরকে কাশীপুরে দেখান। ঠাকুর বললেন, গৃহস্থ বাড়িতে এইরূপ ছবি রাখা ভালো নয়। তাই তার নির্দেশে সুরেন্দ্র সেটি কাশীপুরের মঠে রেখে যান। ঠাকুরের মহাসমাধির পর আবার ছবিটি বাড়িতে রেখে নিশ্চিত ছিলেন না। বরানগর মঠে যাওয়ায় হওয়ায় সেই ছবিটি সেখানে রাখলেন। গৃহস্থদের মধ্যে কাঁকুরগাছিতে তখন সমান্তরালে আরেকটি মঠ চলছে। সংঘ তো হলো, কিন্তু স্থির হতে না হতেই পরপর বলরামবাবু ও সুরেন্দ্র দুজনেই রসদ্বার দেহত্যাগ করলেন। আবার সঙ্গ অনিশ্চয়তার অন্ধকারে। গিরিশবাবু বা মাস্টার মহাশয় সাহায্য করলেও তারা ছাপোষা মানুষ, সামর্থ্য সমেত। নরেন্দ্রনাথ ঠাকুরের কাছে এই সংঘের সেবা করতে এবং সকলকে একত্র রেখে ত্যাগের পথে নিয়ে যেতে দায়বদ্ধ।
ঠাকুর মায়ের মহিমা সম্পর্কে নরেন্দ্রনাথকে অবহিত করেছিলেন। স্বামীজির দৃষ্টিতে শ্রীমা ছিলেন সংঘজননী, কিন্তু সংঘের এই আর্থিক সংকটে ঠাকুরের কাছে প্রার্থনা করা ছাড়া মায়ের আর কিছু করার ছিল না। আর্থিক কষ্ট লাঘবের জন্য অনেকেই প্রবাজ্যে বেরিয়ে গেলেন। মধ্যে অবস্থা এমন করুণ হলো যে শশীকে কিছুদিন শিক্ষকতা করে মঠ চালাতে হয়। ভক্ত হরিপ্রসন্নের কাছ থেকে কিছুটা অর্থ সাহায্য পাওয়া যেতে লাগলো। এই চরম দুর্দশার সময়ও কিন্তু কেউ ভেঙে পড়েনি, বরং বৈরাগ্য আরও বৃদ্ধি পেয়েছে, ঈশ্বর নির্ভরতা বৃদ্ধি পেয়েছে। সংঘে ধীরে ধীরে বিকশিত হতে লাগলো। প্রথম দিকে বঙ্গভঙ্গ, অসহযোগ আন্দোলনে ইত্যাদি গোটা ভারত গগনে প্রভাবিত বিস্তার করেছিল। সংঘ সেই সময় রাজা মহারাজ, শরৎ মহারাজ, বাবুরাম মহারাজ ও মহাপুরুষ মহারাজ প্রমুখ নেতৃত্বে যেভাবে প্রচলিত প্রচারিত হয়েছিল, আজ একশো বছর পরে তাকিয়ে দেখলে বুঝতে পারা যায় দৈবী শক্তি ছাড়া সেই আবেগকে সঠিক পথে চালনা করা কি দুষ্কর। সঙ্ঘজননী শ্রীমা সকল সময়ে সন্ধিক্ষণে ঠিক পথে সংঘকে চালনা করে এর বর্তমান রূপ দান করেছেন।